আসসালামু আলাইকুম, আমি জেসমিন। আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে করে দেখাবো অসাধারণ স্বাদের লইটা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা। তো কাঁঠালের বিচি দিয়ে লইটা শুটকি ভুনা অথবা লইটা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা, যেটাই বলে থাকেন একই কথা। তো কিভাবে এই লোভনীয় রেসিপিটি করব সেটি দেখে নিন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাকে সাপোর্ট করবেন। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে আমি চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে কিছু লইটা শুটকি টুকরো টুকরো করে কাটা সেটা আমি দিয়ে দিয়েছি। প্রথমে আমি ভেজে নিব। কোনো প্রকার তেল ছাড়া, পানি ছাড়া এটাকে শুকনা কড়াইতে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট শুটকি মাছটাকে আমি ভেজে নিচ্ছি। একটু হালকা লাল লাল হলে তখন নামিয়ে নিব। শুটকি মাছটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, অনেকটাই লাল লাল হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আর একটু সময় নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। থাকেন আমার সাথে। আমার শুটকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এই কড়াইতে এক মগ পানি দিয়ে দিলাম, কফি মগের এক মগ পানি দিয়ে দিলাম। আর এটা এই গরম পানি দিয়ে আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো। তো শুটকি মাছটা আমি ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে কাটা বেছে নিয়েছি। এখন রান্নার প্রিপারেশনে চলে আসছি। একটা ফ্রাই প্যান দিয়েছি চুলায়, দিয়ে দিলাম হাফ কাপ মতো সাদা তেল আর এখানে 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে কিন্তু কিছুটা লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নিব। বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে যখনই আমি নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে দেখে নিতে পারবেন। আর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গিয়েছে, তারপরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আদা রসুন বাটাতেও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেটাকেও দূর করে নিতে হবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর 2 চা চামচ দিব আমি লাল ঝালের গুঁড়া। যেহেতু এটা শুটকি মাছ, একটু ঝাল ঝাল করে রান্না করব, তো একটু বেশি করে ঝালের গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া। শুটকি মাছে কিন্তু অবশ্যই ধনিয়া গুঁড়াটা দিবেন, তাতে করে টেস্টটা কিন্তু ভালো আসবে।
আর সমস্ত মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি উপরে তেল তুলে। মশলাটা যত ভালো করে কষাবেন আপনার রান্নাটা কিন্তু তত ভালোই আসবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেহেতু গুঁড়া মশলা দিয়েছি একটু পানি না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর সবসময় শুটকি মাছে একটু লাল ঝাল বেশি দিতে হয়, তাতে করে কালারটা ভালো আসে, টেস্টটাও ভালো আসে। আর এখানে এই যে মাছগুলা কিন্তু ভিতরের একটা যে কাঁটা থাকে সে কাঁটাটা কিন্তু আমি বেছে নিয়েছি আর একদম পরিষ্কার করে 7-8 বার করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কেননা এই শুটকি মাছে কিন্তু বালি থাকে, এটা খুব পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিতে হয়। মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব। তো মাছগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে আসছে দেখতেই পাচ্ছেন। এখন আমি কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে কাঁঠালের বিচিগুলো আগে 3-4 ঘন্টা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে উপরের লাল আবরণটা ফেলে দিয়ে কুচি করে রান্না করতে পারেন। আমি কিন্তু তা করি নাই, আমি আজকে সরাসরি একদম কুচি করে দিয়েছি। তো এখন ভালো করে একটু কষিয়ে আবারও ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি কিছু সময় রান্না করে নিব, থাকেন আমার সাথে। তো আমি কিছু সময় পরে কিন্তু চলে আসছি। এই যে মাছটা বেশ খানিকটা কষানো হয়ে গিয়েছে, সরি আমি একটু ভুল বলেছি, অনেকটাই বলক উঠে গিয়েছে। তো পানিটা কিন্তু প্রায় কমে আসছে। আবারও ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করলাম। তো একদম কিন্তু পানি রাখবো না, শুকনা শুকনা করে রান্না করব, তাতে করে আপনার ভর্তা ভর্তা একটা ভাব আসবে শুটকি মাছে। আর শুটকি মাছটা কিন্তু আমি একদম শুকিয়ে ফেলবো, তাতে করে টেস্টটা অনেক ভালো আসবে। কাঁঠালের বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আর একটু কষিয়ে আর একটু শুকনা করে নিব পানিটাকে। তো এই পর্যায়ে আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই যে সুন্দর একটা লুক আসছে, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আমি জানি যারা শুটকি প্রেমী আছেন তারা কিন্তু জানেন এভাবে রান্না করাটা, যারা জানেন না, যারা এখনও করেন না তাদের জন্য আমার এই রেসিপি। আর যারা জানেন তারাও দেখবেন, আমার কোথাও ভুল ত্রুটি হলে কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আজকে বিদায় নিব, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।